একত্রিশ আগস্ট আঠারোশো অষ্টআশি, লন্ডনের অন্ধকারাচ্ছন্ন এলাকা হোয়াইট চ্যাপেল। রাতের পর্দা নামতেই কুয়াশা গলিকে গ্রাস করে নিয়েছে। হঠাৎ ভোরের আলো ফুটতেই মানুষ আতঙ্কে চিৎকার করে ওঠে, এক নারী পড়ে আছেন রক্তে ভেজা পথে। তিনি ছিলেন মেরি অ্যান নিকলস। তার গলা কাটা, মুখ বিকৃত, শরীরে গভীর ক্ষতচিহ্ন, যেন অমানবিক নৃশংসতার সাক্ষী। লন্ডন পুলিশ হতবাক হয়ে যায়, তারা এমন দৃশ্য আগে দেখেনি। শহরের দরিদ্রতম অংশে যেখানে অন্ধকারই শাসন করে, সেখানেই শুরু হল এক আতঙ্কের অধ্যায়। এটাই ছিল সেই ভয়ঙ্কর হত্যাকাণ্ড যা পরবর্তীতে পুরো লন্ডনকে কাঁপিয়ে তুলবে। আর এর ছায়ায় আবির্ভূত হল এক রহস্যময় খুনি, Jack the Ripper. তিনি যেন রাতের অদৃশ্য দানব, যাকে কেউ দেখতে পায় না, কিন্তু ভোর হলে তার রেখে যাওয়া বিভীষিকাময় চিহ্ন মানুষকে শিউরে তোলে। আপনারা শুনছেন এক ভয়ঙ্কর সিরিয়াল কিলারের সত্য ঘটনা। তাহলে সাথে থাকুন সত্য অবলম্বনে চ্যানেলের সঙ্গে, রহস্য উন্মোচন করতে আর ইতিহাসের অন্ধকার দিক জানতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন সত্য অবলম্বনে, যাতে এরকম আরও রহস্যময় ঘটনার কাহিনী আপনি মিস না করেন। রাত ধীরে ধীরে নামছিল। হোয়াইট চ্যাপেলের গলিগুলো কুয়াশা আর ছায়ায় ঘেরা। আকাশে কেউ কোনো তারা দেখতে পাচ্ছিল না। রাতের অন্ধকার যেন সব কিছু গিলে নিচ্ছিল। একত্রিশ আগস্ট আঠেরোশো অষ্টআশির ভোরের এক অবুঝ মুহূর্ত। বাক্সরো, বর্তমানে ডুরওয়ার্ড স্ট্রিট নামে অচেনা এক গলি। সময়টা প্রায় তিনটে চল্লিশ থেকে তিনটে পঁয়তাল্লিশ এএম। একজন কারম্যান চার্লস ক্রস কাজে যাচ্ছিল। অন্ধকারে সে এক অদ্ভুত মামলার মুখোমুখি হয়। গেটওয়েটিতে কিছু একটা গন্ধ লাগছিল, কিছু একটা যা ঘুমিয়ে থাকা শহরকে সজোরে নাড়া দিচ্ছে, একটা অন্ধকার গন্ধে আবৃত জিনিস। প্রথমে সে ভেবেছিল হয়তো কেউ মত্ত অবস্থায় পড়ে আছে। কারোর কাছে ডাকার মতো শব্দ শুনবেনি। তার স্বরলিপি ছিল নিস্তব্ধ। তার পাশেই এলো রবার্ট পল, আর পরক্ষণেই মরদেহটি সামনে আসে। এক নারী পেছন দিকে মুখ নিচে ফেলে, পোশাকগুলো অর্ধেক ওপরে তোলা, জামা প্রায় নিচে নেমে গেছে। তার গলা কাটা হয়েছিল। প্রথম বড় এক কাটা, প্রায় দশ সেন্টিমিটার অথবা চার ইঞ্চি লম্বা, এবং দ্বিতীয় আরও বড়, প্রায় কুড়ি সেন্টিমিটার, যা কাটা হয়েছিল কান থেকে কাঁধ পর্যন্ত। গলার বড় বড় ধমনী কাটা হয়েছিল। এছাড়া গলায় দুই পাশেই ছিল নীলচে থাবার চিহ্ন, যেন খুনির আঙুল বা হাত দিয়ে গলায় চেপে ধরার চিহ্ন। এক ধরনের ঘোর চাপ অনুভব হবে যেখানে গলায় এই চূড়ান্ত আঘাতের পরে মরদেহটি পড়েছিল নিস্তব্ধ। কোনো চিৎকার হয়নি, কোনো ধস্তাধস্তি হওয়া দৃশ্য পাওয়া যায়নি, পোশাক ক্ষতিগ্রস্ত হয়নি, ঘাসের পাতাগুলো নষ্ট হয়নি। সবকিছু যেন নির্দেশ করছিল এই মানুষকে ধর্ষণ বা সংঘর্ষের সময় নয়, বরং শান্ত কোনো মুহূর্তে হঠাৎ করে আক্রমণ করা হয়েছে।
তার পেটে কিছু জায়গা ক্ষত ছিল, ছোট কাটা অংশ, অবাঞ্ছিত দাগ, যা নিশ্চিত করছিল যে খুনি শুধু গলায় আঘাত করেনি, তিনি শরীরের নিম্নাংশ ছুঁয়েছেন তার তীক্ষ্ণ ছুরির ধার দিয়ে। মর্গে পাঠানোর পর পরিসংখ্যান বলল, মেরিয়ান নিকলস ছিলেন প্রায় তেতাল্লিশ বছর বয়সী। জীবনের শেষ কয়েকটা সময় কাজিয়েছিলেন স্বল্প মূল্যের বাসস্থানে, অনেক সময় জলের ঘাটতি ও কষ্টসাধ্য অবস্থার মধ্যেই। মর্মস্পর্শী ব্যাপার হল, যে সময় মরদেহ পাওয়া গেল সেই সময়টা ছিল সকাল প্রায় তিনটে পঁয়তাল্লিশ থেকে চারটে এএম। এমন সময় যখন সাধারণ মানুষ ঘুমোতে থাকে, রাস্তার মোড় অন্ধকার আর নিস্তব্ধ, আর খুনি হয়তো পরিচিত অন্ধকারের ছায়াই ব্যবহার করেছিল, কেননা কোনো প্রত্যক্ষদর্শী কিছু স্পষ্টভাবে স্মরণ করতে পারেনি যে কেউ চিৎকার করেছিল, কোনো স্তব্ধ আওয়াজ উঠেছিল। এই হল মেরিয়ান নিকোলসের শেষ মুহূর্তের দৃশ্য। নিঃসঙ্গ একটি গলি, অচেনা ছায়ার আক্রমণ, নিঃশ্বাসের অন্তিম ফাঁকি আর নিস্তব্ধতার অভিশাপ। গোটা লন্ডন এখনও মেরিয়ান নিকোলসের হত্যার শখ থেকে উঠতে পারছিল না। কিন্তু সময়ের অতল গোপন কোনো ঘোর ছায়া ক্রমশ লম্বা হতে লাগল। মাত্র কয়েকদিনের মধ্যে আবার একের পর এক রহস্যময় খুনের খবর এলো, আর হোয়াইট চ্যাপেল এলাকাটি যেন রাতে ক্লান্ত হয়ে উঠল। কেউ জানে না কখন কাঁপুনি শুরু হবে আবার। প্রথমে প্রাণ গেল অ্যানি চ্যাপম্যানের। আটই সেপ্টেম্বরে ভোরের অন্ধকারে একই রকমভাবে ধরা পড়ল তার মৃতদেহ একটি গলি মোড়ে। পোশাক অর্ধেক খোলা, গলা কাটা, শরীরের তলদেশে রক্ত খোলগা, নিখোঁজ কিছু অংশ। জনসম্মুখে কেউ দৃশ্য দেখেছে বলার মতো আওয়াজ শোনেনি। নিঃশব্দ মরার আগের মুহূর্ত, গলিতে কেবল কুয়াশা আর ঘোর বসে আছে। তারপর এলো এলিজাবেথ স্ট্রাইড ও ক্যাথারিন এডোসের মৃত্যু, ত্রিশে সেপ্টেম্বরের রাত। একই সাথে দুটি ভিন্ন স্থান, কিন্তু হত্যার ধরন, নিঃশব্দ পদ্ধতি, খুনির ছন্দ একই। স্ট্রাইডের ক্ষেত্রে বলা হয়েছিল খুনি মাঝে মাঝে তাকেও থামিয়ে দিয়েছিলেন, কিন্তু হয়তো ইচ্ছে মতো পাজ করল না, কিছু বাধা পেল। এডোসের ক্ষেত্রে ঘটনা আরও ভয়ঙ্কর। হত্যার পর মরদেহ কেবল গলা কাটা হয়নি, ঠোঁট, মুখ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও রক্তাক্ত ছেদ ছিল। এটি ছিল খুনির নিপুণতা ও নিষ্ঠুরতার এক চূড়ান্ত প্রমাণ। এই হত্যাকাণ্ডগুলো সংবাদপত্রের প্রথম পাতা দখল করে নিল। শিরোনামগুলো ছিল হোয়াইট চ্যাপেল মার্ডার্স। নামটি বহু মানুষের ঠোঁটে আগে কখনো যাওয়ার মতো ছিল না। পত্রিকার মুক্ত পাঠকরা খবরে শিউরে উঠেছে, বাড়ছে সন্দেহ, বাড়ছে ভয়। সাধারণ মানুষ রাস্তায় তাড়াতাড়ি বাড়ি ফেরা শুরু করল। রাতে বেরিয়ে যাওয়া যেন হিমশীতল করেছিল মনে। কেউ জানে না কি সময়, কি পলকে খুনি আবার ধরা পড়বে, অথবা হত্যার পরবর্তী ছায়া কোথায় ছড়িয়ে পড়বে। শহরবাসীর মন ভেঙে পড়তে লাগল, রহস্য তার চেহারা বদলাতে লাগল। আলোচনা শুরু হলো, কি কারণে খুনি একই পদ্ধতিতে কাজ করছে, কি কারণে সে কয়েক ঘন্টার মধ্যে আবার উঠে আসে, প্রশাসন কি প্রস্তুত? আর সবচেয়ে বড় প্রশ্নটি, এই পাণ্ডিত্যপূর্ণ হত্যাকারীকে কি কেউ দেখেছে? কোনো পরিচিত ব্যক্তি কি?
এই হচ্ছে সেই সময়ের দুঃস্বপ্নের আরম্ভ, যখন লন্ডনের রাতে একজন অদৃশ্য কিন্তু মারাত্মক খুনি ঘোরাফেরা করছিল আর সবকিছু যেন তার ছায়ায় ভরা। ভিক্টোরিয়ান লন্ডনের পুলিশ তখন এক ভয়াবহ চাপের মধ্যে। শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রতিটি মোড়, প্রতিটি অন্ধকার গলি যেন খুনির লুকিয়ে থাকার সম্ভাব্য আশ্রয়। তাই পুলিশ মরিয়া হয়ে ওঠে। শত শত সন্দেশবাহীকে জেরা করা হয়, রাতভর টহল বসানো হয় রাস্তায়, গোপন এজেন্ট পাঠানো হয় পতিতালয়ের অলিগলিতে। কিন্তু সমস্যা ছিল একটাই, খুনির রেখে যাওয়া কোনো দৃঢ় প্রমাণ নেই। প্রতিটি হত্যাকাণ্ডের পর খুনি যেন ধোঁয়ার মতো মিলিয়ে যায়। মৃতদেহের পাশে শুধু রক্ত আর শিউরে ওঠা দৃশ্য, কোনো আঙুলের ছাপ নয়, কোনো প্রত্যক্ষদর্শী নয়। যন্ত্র যত এগোতে থাকে ততই ভেসে ওঠে নতুন নতুন নাম। কেউ বলছে খুনি নিশ্চয় একজন ডাক্তার, যার শরীর কেটে ফেলার দক্ষতা অতুলনীয়। আবার কেউ দাবি করে এ কাজ শুধু কোনো কসাই বা পশু জবাই করা লোকই করতে পারে। কিছু সংবাদপত্র এমনকি সাহস করে লেখে রাজপরিবারের একজন সদস্য এর সঙ্গে জড়িত থাকতে পারে। পুলিশ প্রতিটি সূত্র খতিয়ে দেখে, কিন্তু শেষ পর্যন্ত কোনো প্রমাণ হাতে আসে না। প্রতিটি অভিযোগ ভেঙে পড়ে, প্রতিটি আশা ম্লান হয়ে যায়। এদিকে খুন থামছিল না। রাতের পর রাত আবার নতুন লাশ পাওয়া যাচ্ছিল। লন্ডনের মানুষ একদিকে পুলিশের অক্ষমতায় ক্রুদ্ধ, অন্যদিকে খুনির প্রতি ভয়ে অসহায়। শহরটা যেন এক অদৃশ্য দানবের কবলে পড়েছে, আর পুলিশ যতই চেষ্টা করুক সেই দানবকে ধরার মতো শক্তি যেন পাচ্ছিল না। এভাবেই Jack the Ripper নামটি কেবল এক খুনির পরিচয় নয়, বরং পুলিশের ব্যর্থতার প্রতীক হয়ে উঠতে লাগল, এক রহস্য যা লন্ডনের অন্ধকার রাতকে আরও ভয়ঙ্কর করে তুলল।
কে ছিল এই রহস্যময় খুনি? এই প্রশ্নই তখনকার লন্ডনের প্রতিটি মানুষের মনে ভয় আর কৌতূহলের আগুন জ্বালিয়ে তুলেছিল। কেউ বলছিল খুনি নিশ্চয় একজন দক্ষ সার্জেন, কারণ প্রতিটি খুনে দেহ কেটে ফেলার নিখুঁততা দেখে মনে হচ্ছিল তিনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে ভীষণ ভালো জানেন। রাতের আধারে তিনি এমনভাবে দেহ ক্ষতবিক্ষত করতেন যেন কোনো হাসপাতালের শল্য চিকিৎসা চলছে। আবার অন্যরা বিশ্বাস করত এটি কোনো সাধারণ খুন নয়, বরং এক রাজনৈতিক ষড়যন্ত্র। কেউ কেউ বলতো হয়তো এই হত্যাকাণ্ডগুলো আসলে এক ধোঁকা, আসল কোনো গোপন কেলেঙ্কারি আড়াল করার জন্যই শহরকে আতঙ্কে ভরিয়ে রাখা হয়েছিল। সবচেয়ে বিতর্কিত তত্ত্ব উঠে আসে কিছু সংবাদপত্রে। তাদের দাবি, এই খুনের সাথে ব্রিটিশ রাজপরিবারের গোপন কেলেঙ্কারি জড়িত। গোপন প্রেম, অবৈধ সম্পর্ক এবং সমাজের চোখে অগ্রহণযোগ্য কাহিনী, এসব ঢাকতে গিয়ে Jack the Ripper তৈরি হয়েছিল। খুনি হয়তো একা ছিল না, বরং কোনো প্রভাবশালী মহলের হাতে পরিচালিত। কিছু তদন্তকারী আবার বলেছিলেন, খুনি হয়তো একজন কসাই বা পশু জবাইকারী, যে মানুষের শরীরকেও পশুর মতো কেটে ফেলেছিল। আবার অনেকেই দাবি করেছিল খুনি ছিল একজন বিদেশি অভিবাসী, যাকে ঘৃণার কারণে সহজেই সন্দেহের ফাঁদে ফেলা হয়েছিল। প্রতিটি নতুন তত্ত্ব রহস্যকে সমাধান করার বদলে আরও গভীর করে তুলত।
মানুষ বুঝতে পারছিল না Jack the Ripper আসলে একজন মানুষ নাকি এক ছায়াময় প্রতীক, যে লন্ডনের রাস্তায় ভয়ের রাজত্ব কায়েম করেছিল। শেষ পর্যন্ত সত্য কোথাও ধরা পড়ল না। প্রতিটি তত্ত্বই অন্ধকার গলির মতো, যেখানে ঢুকলে মনে হতো হয়তো উত্তর পাওয়া যাবে, কিন্তু শেষে কেবল শূন্যতাই অপেক্ষা করত। আঠেরোশো অষ্টআশির শেষ ভাগ, হঠাৎ করেই থেমে গেল রক্তাক্ত খুন। হোয়াইট চ্যাপেলের রাস্তায় আর কোনোদিন Jack the রিপারের নামে নতুন হত্যার খবর পাওয়া গেল না। কেউ বলল খুনি হয়তো ধরা পড়ে গিয়েছিল অন্য কোনো অপরাধে, কেউ বলল সে বিদেশে পালিয়ে গিয়েছে, আবার অনেকে বিশ্বাস করল হয়তো মৃত্যুই তার খুনের সাম্রাজ্যের শেষ টানল। কিন্তু ভয়, সেই ভয় মুছে গেল না। যে আতঙ্ক একসময় লন্ডনের রাস্তায় রাত নামার সাথে সাথে নেমে আসত, সেই ভয়ের উত্তরাধিকার প্রজন্ম থেকে প্রজন্মে বেঁচে রইল। চলচ্চিত্রে, নোভান্নাই ডকুমেন্টারিতে Jack the Ripper যেন এক অমর ছায়া। কেউ তাকে দেখে ঠান্ডা মাথার একজন সার্জেন, কেউ ভাবে রাজনৈতিক হাতিয়ার, আবার কেউ মনে করে সেই ছিল নিছক এক উন্মাদ হত্যাকারী। কিন্তু একটাই সত্য, তার আসল পরিচয় আজও অজানা। শতবর্ষ পেরিয়েও অপরাধবিদ, ইতিহাসবিদ, এমনকি আধুনিক ফরেন্সিক বিশেষজ্ঞরাও চেষ্টা করে যাচ্ছেন রহস্য ভেদ করতে। ডিএনএ বিশ্লেষণ থেকে শুরু করে আধুনিক তদন্ত কৌশল সবই ব্যবহার হয়েছে, তবু প্রতিটার উত্তর মিলেছে একটাই, শূন্যতা। Jack the Ripper যেন ইতিহাসের অন্ধকার গলিতেই লুকিয়ে রইলেন, সময়ের কুয়াশায় মিশে। আর প্রতিবার যখন তার গল্প বলা হয়, তখন দর্শক ও পাঠকের মনে একই প্রশ্ন জেগে ওঠে, সে আসলে কে ছিল আর কেন থেমে গেছিল হঠাৎ? হয়তো উত্তর কোনোদিন পাওয়া যাবে না, কিন্তু রহস্য, রহস্যটাই Jack the রিপারকে অমর করে রেখেছে। আজও যখন লন্ডনের হোয়াইট চ্যাপেলের কুয়াশাচ্ছন্ন গলিতে হাঁটবেন, বাতাসে যেন সেই পুরনো ভয়ের প্রতিধ্বনি শোনা যায়। ভাঙা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে কেউ কেউ শপথ করে বলে তারা ছায়ার ভেতর এক অচেনা অবয়বকে নড়াচড়া করতে দেখেছে। প্রশ্ন জাগে, Jack the Ripper কি সত্যিই মিলিয়ে গেছে, নাকি এখনও অজানা কোনো অন্ধকারে লুকিয়ে আছে ঠিক আমাদের চারপাশেই? দর্শকদের জন্য প্রশ্ন, আপনার মতে কে ছিল আসল Jack the Ripper? হয়তো আপনার মতামতই এই রহস্যের আর একটা নতুন দিক উন্মোচন করবে। যদি রহস্য ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন সত্য অবলম্বনে, যাতে ইতিহাসের অন্ধকার দিক আর ভয়ঙ্কর রহস্য আপনার চোখ এড়িয়ে না যায়।